হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে দেখব যে কিভাবে আপনি Percentage বের করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট রয়েছে, সোল্ড অর্থাৎ বিক্রি হয়েছে এবং টোটাল অ্যামাউন্ট রয়েছে এবং Percentage রয়েছে। এখানে প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টের টোটাল বিক্রি থেকে টোটাল থেকে আমরা বিক্রি বাদ দেব, দিয়ে দেখব যে কত পার্সেন্ট হয়েছে। তো এটা করার জন্য আমরা প্রথমে Percentage ঘরে যাব, ঘরে গিয়ে এখানে লিখব ইকুয়াল, লেখার পরে প্রথম সংখ্যাটিকে সিলেক্ট করব সোল্ডটিকে, এরপরে ভাগ চিহ্ন দিয়ে আমি টোটাল অ্যামাউন্টটিকে সিলেক্ট করব। করার পরে এন্টার চাপ দিলে দেখবেন আপনার Percentage বের হয়ে গেছে। এখন আপনি এগুলোকে এক এক করে আবার যদি চান এক এক করে করতে পারেন, তবে এক এক করে করলে আপনার অনেক সময় লাগবে। এখানে এক এক করে না করে আপনি শুধু প্রথমটি করে সিলেক্ট করবেন প্রথমটিকে, তারপরে এখানে হ্যান্ডেল ধরে ড্রাগ করলে আপনার সবগুলোর অ্যান্সার Percentage আকারে চলে আসবে। এখন আপনি দেখতে পাচ্ছেন যে পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু এখানে শেষে পার্সেন্ট যোগ নাই। আপনি এখন বলতে পারেন যে আপনি Percentage দেখাচ্ছেন, তবে এখানে Percentage আকারে আসেনি, জিরো পয়েন্ট আকারে আসছে। এটাকে কিভাবে ঠিক করব? এটাকে ঠিক করার জন্য প্রথমে আপনি এগুলোকে সিলেক্ট করবেন, করার পর আপনি হোম ট্যাবে যাবেন, যাওয়ার পর এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে একটি Percentage অপশন আছে, এখানে ক্লিক করলে সবগুলোই আপনার পার্সেন্ট আকারে চলে আসবে। দেখুন এখানে জিরো পয়েন্ট পঁচিশ ছিল, এটা পঁচিশ পার্সেন্টে চলে আসছে, সবগুলো এখন পার্সেন্ট আকারে চলে আসছে। আগে ছিল এভাবে, আপনি যখন পার্সেন্টে ক্লিক করলেন তখন এটা চলে আসলো ক্লিয়ারভাবে। এভাবে আপনি খুব সহজেই যে কোনো কিছুর Percentage বের করতে পারবেন। এ নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে কমেন্টে জানাবেন।